ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই প্রশ্নটা খুব সহজভাবে সমাধান করে দেখাবো। আশা করছি প্রত্যেকে আমার সাথে থাকবে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য এই শতকরা অধ্যায়টি খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এবং বড় প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো খুব যত্ন সহকারে করবে এবং বেসিক বুঝে অঙ্কগুলো করবে। আজকে তোমাদের সাথে আমি তোমাদের অনুশীলনীর নিরানব্বই পৃষ্ঠার এই নবম অধ্যায় শতকরা অধ্যায়ের নিরানব্বই পৃষ্ঠার পাঁচ নাম্বার যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটি খুব সহজভাবে ব্যাখ্যা করে দেখাবো, তাই তোমরা দেখতে থাকো। প্রথমে যদি আমি প্রশ্নটা একটু পড়ি, ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। এখানে কিন্তু কথা বুঝতে হবে যে আসলের উপর বার্ষিক আট পার্সেন্ট মুনাফায়, তাহলে বার্ষিক আট পার্সেন্ট মুনাফা কথাটির অর্থ কি? একশো টাকায় এক বছরে মুনাফা আট টাকা। একটু ভালোভাবে বুঝে নাও, বার্ষিক আট পার্সেন্ট মুনাফা মানে হচ্ছে আট পার্সেন্ট মুনাফা মানে একশো টাকায় আট টাকা বেশি দিতে হবে সংক্ষেপে। এই এটা ধরা হয়েছে কার উপরে? আসলের উপর। তাহলে আসলটা কত সেটা একটু দেখি। পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো, তার মানে এই যে পনেরো হাজার টাকা ঋণ নিছে এটাই হচ্ছে আসল। এই আসল কি, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আসে অনেক সময়। আসলটা একটু ভালো করে বুঝে নাও। বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। আমরা যখন ব্যাংকে টাকা জমা রাখি সেটা আমাদের আসল, ব্যাংক থেকে যখন টাকা আমরা আনি ঋণ হিসাবে সেটা ব্যাংকের আসল। তাই আমরা বলতে পারি যে বিনিয়োগকৃত টাকাকেই আসল বলে। তাহলে এখানে আসল হচ্ছে পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকার উপরে, আসলের উপরে আট পার্সেন্ট মুনাফা ধরেছে এবং পাঁচ বছরের মুনাফা কত হয় সেটা বের করতে হবে আমাদেরকে। মুনাফা বের করার পরে পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আচ্ছা তোমরাই বলো, পাঁচ বছর পরে শুধু কি তোমরা মুনাফা দিবে নাকি আসল দিবে? নাকি মুনাফাও দিতে হবে আসলও দিতে হবে? অবশ্যই মুনাফাও দিতে হবে এবং আসল তো দিতেই হবে। তাহলে আগে মুনাফাটা কত হয় সেটা বের করবো আমরা। তাহলে আমরা আমরা কিভাবে শুরু করবো দেখো, বার্ষিক আট পার্সেন্ট মুনাফায়, তার মানে একশো টাকায় মুনাফা আট টাকা, এটা ধরে আমরা এখানে শুরু করব। এখানে আমরা পাঁচ নাম্বার সমাধান করব। তাহলে আমরা লিখব একশো টাকায় একশো টাকায় এক বছরের মুনাফা, সমান আট টাকা। এখন আমরা বের করবো, সুতরাং এক টাকায় এক বছরের মুনাফা আরও কম, কম হলে ভাগ হয়, এই আট উপরে থাকবে, নিচে একশো থাকবে। এখন আমরা বের করব কত টাকা নিয়েছিল। এই যে আসল ধরছে পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকায় আট পার্সেন্ট হারে কত টাকা মুনাফা সেটা বের করব। তাহলে আমরা লিখব পনেরো হাজার টাকায় এক বছরের মুনাফা আরও বেশি হবে। বেশি হলে কি হবে দেখো, আগে প্রথমে ভগ্নাংশটা তুলবে একশো বাই আট, আর এই পনেরো হাজার টাকাটা বেশি যেতে হবে তাহলে উপরে গিয়ে গুণ হবে, তাহলে এখানে লিখবে পনেরো হাজার টাকা। আচ্ছা, এখন আমাকে বের করতে হবে কত, দেখো এই যে পনেরো হাজার টাকা পাঁচ বছরের জন্য নিছে, তাহলে আমি প্রথমে এক বছরটা বের করলাম। আমি এখানে সোজা পাঁচ বছর দিতে পারতাম, কিন্তু আগে এক বছরটা বের করে দেখানোটা সবচেয়ে ভালো। তাহলে এক বছরটা বের করলাম, এখন আমরা বের করবো পাঁচ বছরেরটা। তাহলে সুতরাং পনেরো হাজার টাকায় পনেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা আরও বেশি হবে, বেশি হলে গুণ হবে, এজন্য এই পাঁচটা গিয়ে উপরের সাথেই বসবে। আগে এটা তুলবে তোমরা, আট গুণ পনেরো হাজার টাকা, নিচে হচ্ছে একশো। তাহলে এই যে এক বছরে যদি এই টাকাটা হয় তাহলে পাঁচ বছরে আরও বেশি মুনাফা হবে, তাহলে এই জন্য বেশি হলে উপরে দিলে গুণ হয়ে যাবে, তাহলে উপরে আমরা পাঁচটা বসিয়ে দিব। এখন আমরা কাটাকাটি করব। দেখো কাটাকাটি যদি আমরা করি, এই একশো দিয়ে পনেরো হাজারকে ভাগ করা যায়, আবার এই দুই শূন্য এই দুই শূন্য কাটাকাটি করা যায়। তাহলে কাটাকাটি করার পর আমার কাছে অবশিষ্ট আছে উপরে আট গুণ একশো পঞ্চাশ হয়ে গেছে, গুণ আবার পাঁচ, নিচের এক নেওয়া লাগবে না, কারণ এক দিয়ে যদি উপরের সংখ্যাটাকে ভাগ দিই তাহলে ওই সংখ্যাটাই হবে। এখন আমরা এটা যদি গুণ করি, দেখো পাঁচ আটা চল্লিশ, প্রথমে আমরা এটা দিয়ে এটা গুণ করবো, তারপর এটাকে আবার এটা দিয়ে গুণ করতে পারি। তাহলে আমরা যদি গুণটা এখানে করে দেখাই, আমি তোমাদেরকে গুণটা যদি আমি এখানে করে দেখাই, দেখো এখন আমরা এই সংখ্যাটাগুলোকে গুণ করব। তাহলে গুণ করো, দেখো প্রথমে আমরা পাঁচ দিয়ে একশো পঞ্চাশকে গুণ করি, একশো পঞ্চাশ গুণ পাঁচ, গুণ করলে শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত। এই সাতশো পঞ্চাশকে আবার আট দিয়ে গুণ করব, আট দিয়ে গুণ করলে হয় আট শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, সাতটা ছাপ্পান্ন আর চার ষাট, তাহলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এই যে ছয় হাজার টাকা বের করলাম, এটা আমরা কি বের করলাম? দেখো এটা বের করলাম মুনাফা। এই যে একশো টাকা এক বছরের মুনাফা আট টাকা, তাহলে পনেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা আসলো ছয় হাজার টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি এই টাকাটাই দিব? পাঁচ বছর পর কি এই মুনাফা দিব?
নাকি আসল দিব, নাকি মুনাফা দিতে হবে আসল দিতে হবে? মুনাফা আসল দুইটি দিতে হবে, কারণ তুমি তার থেকে নিচে পনেরো হাজার টাকা, তুমি ছয় হাজার টাকা তো মুনাফা দিতেছো, তাহলে কি আসল মায়ের আসল কি দিবে না? আসল তো দিতেই হবে। তাহলে পাঁচ বছর পর মোট কত দিতে হবে? আমাকে প্রশ্ন করা হয়েছে পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। তাহলে পাঁচ বছর পর এই মুনাফাও দিতে হবে, আসলও দিতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব? আমরা লিখব সুতরাং পাঁচ বছর পর মোট পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে। দেখো এখানে আমরা লিখব প্রথমে পনেরো হাজার টাকা হচ্ছে আসল, আর ছয় হাজার টাকা বেরোচ্ছে আমার মুনাফা, তাহলে ছয় হাজার টাকা হলো মুনাফা, তাহলে যোগ করলে হয় কত হয়? একুশ হাজার টাকা। তাহলে আমাদের উত্তরটা আসবে কত? একুশ হাজার টাকা। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই অঙ্কটি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী যে অঙ্কটি রয়েছে ওই অঙ্কটি তোমরা পর্ব ছয়ে পাবে। ধন্যবাদ সবাইকে।